1830 সালের এক অন্ধকার রাত। মধ্য ভারতের এক নির্জন পথে পাঁচজন পথিক আগাচ্ছে। তাদের সাথে আরও তিনজন সদাহাস্যোজ্জ্বল সহযাত্রী। হঠাৎই এক সংকেত, একটা নির্দিষ্ট সুর, তারপর গলায় পেঁচিয়ে দেওয়া হলো রুমাল। এক মিনিটের মধ্যেই সব শেষ। শব্দ নেই, চিৎকার নেই, শুধু মৃত্যু। এরাই ছিল ঠগি। উপমহাদেশের ইতিহাসে এক ভয়ঙ্কর ছায়ার নাম। তাদের গল্প শুরু হয় বন্ধুত্ব দিয়ে, শেষ হয় মৃত্যুতে। আজ আমরা উন্মোচন করব ভারতবর্ষের সবচেয়ে গোপন ও ভয়ঙ্কর অপরাধ চক্রের ইতিহাস। সতর্ক থাকুন, এই গল্প আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। ঠগিদের ইতিহাস 1000 বছরের পুরনো। তারা দিনের আলোয় ছিল সাধারণ মানুষ, কিন্তু রাতের অন্ধকারে ছিল শিকারী। তারা সমাজে ছিল ঠগ, বিশ্বাসঘাতক বন্ধু। তারা কখনো দল বেঁধে চলত, আবার কখনো একা ছদ্মবেশে। তাদের অস্ত্র একটা সাধারণ রুমাল, যার এক পাশে বাঁধা থাকত সীসা বাঁধানো ভারী গাঁট। তারা বিশ্বাস করত তারা খুন করে না, বরং দেবী কালীর আদেশ পালন করে। এই ছিল তাদের আত্মবিশ্বাস। একে তারা বলতো পবিত্র বলি। তাদের মতে হত্যা নয়, এই ছিল পবিত্রতা। আর এই অন্ধবিশ্বাসে তারা হয়ে ওঠে ইতিহাসের সবচেয়ে ঠান্ডা মাথার খুনি। ঠগিরা কখনো রক্তপাত করত না, তাদের ছিল নীরব খুনের কৌশল। তারা কয়েকদিন পথিকের সঙ্গে চলতো, গল্প করত, সাহায্য করত। তারপর নির্জন স্থানে একটি সংকেত, হয়তো একবার হাঁচি দেওয়া, হয়তো একটি নির্দিষ্ট শব্দ, যেমন বনদেব রক্ষা করো। এরপরই গলায় পেঁচিয়ে দেওয়া হতো সেই রুমাল। কেউ হাত তুলতে পারত না, চিৎকার করতে পারত না। তারা নিজেদের মধ্যে কথা বলতো ঠগি কোড ভাষায়। এটি সাংকেতিক ভাষা, যেটা বাইরের কেউ বোঝার ক্ষমতা ছিল না। তাদের কাছে মৃত্যু ছিল স্রেফ একটা কাজ। এভাবেই বছরে হাজার হাজার মানুষ নিখোঁজ হয়ে যেত, যাদের লাশ কখনোই পাওয়া যেত না। 1830-এর দশকে ঠগিদের আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো ব্রিটিশ ভারতে। রাস্তায় বের হওয়া মানে ছিল মৃত্যু ডেকে আনা। তখন দায়িত্ব দেওয়া হয় একজনকে, মেজর উইলিয়াম হেনরি স্লিম্যান। সে সময়কার গোয়েন্দা তদন্ত বলতে ছিল শুধুই সন্দেহ আর তথ্য জোগাড়। কিন্তু স্লিম্যান শুরু করেন ঠগিদের মনস্তত্ত্ব বিশ্লেষণ। তিনি কিছু ঠগিদের পেনিটেন্ট করে তাদের থেকে তথ্য সংগ্রহ করেন। এভাবেই একে একে ধরা পড়ে ঠগি চক্র। গ্রেপ্তার হয় 3000 জন। তাদের মধ্যে অনেকে মৃত্যুদণ্ড পায়, কিন্তু অনেকেই অন্ধকারে মিলিয়ে যায়, যাদের নাম ইতিহাস জানে না। অনেক ইতিহাসবিদ বলেন ঠগিদের চক্র পুরোপুরি ধ্বংস হয়নি। তারা হয়তো আজ আর রুমাল ব্যবহার করে না, কিন্তু কৌশল একই: বন্ধুত্ব, বিশ্বাস, তারপর বিশ্বাসঘাতকতা। আজও আমরা শুনি ট্রাভেলিং সাইটে নিখোঁজের খবর, হাইওয়েতে পাওয়া অজ্ঞাত লাশ। এগুলো কি কেবল অপরাধ, নাকি ঠগিদের নতুন রূপ? বলিউডের ঠাগস অব হিন্দুস্তান বা হলিউডের ইন্ডিয়ানা জোন্স এর কাহিনীর পেছনেও রয়েছে এর সত্য। তাদের গল্প গল্প নয়, ইতিহাস।
আজকের এই আধুনিক যুগে যেখানে আমরা বিশ্বাস করি প্রযুক্তিতে, সেখানে বিশ্বাসঘাতকতার পুরনো গল্প এখনও বেঁচে আছে। আপনি কি কারো উপর অন্ধভাবে বিশ্বাস করেন? সতর্ক হন, কারণ কেউ আপনার পাশে হাঁটছে, কিন্তু তার হাতে হয়তো আজও লুকানো আছে সেই রুমাল। আপনার কি মত? ঠগিদের ধ্বংস কি সত্যিই হয়েছিল, নাকি তারা এখনও আড়ালে কাজ করে যাচ্ছে? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এমনই আরও অন্ধকার ইতিহাস জানতে সঙ্গে থাকুন। বিদায়।